আচ্ছা স্যার, আমাদের বাড়ির ছাদে যে এই সমস্ত টিনগুলো লাগানো থাকে, এই টিনগুলোর উপর যে খাঁজ কাটা অংশগুলো থাকে, এগুলো খানিকটা ডিজাইনের মতো থাকে, এগুলো কি শুধুমাত্র সৌন্দর্যের জন্যই নাকি এর আলাদা কিছু কারণ রয়েছে বা ব্যাখ্যা কিছু রয়েছে কি?
তুই যে আমাকে কোশ্চেনটা করলি ওটা খুবই বাস্তব কোশ্চেন, যে টিনের চাল বা অ্যাডভেস্টারের চালগুলো কেন ঢেউ খেলানো আকৃতি থাকে, তাই তো? চল এর জন্য আমরা একটা প্র্যাকটিক্যাল করি বাস্তব জীবনে, তারপর তোকে আমি বুঝাচ্ছি।
ঠিক আছে স্যার, চলুন। ঠিক আছে।
আমি তোকে প্র্যাকটিক্যালি একটা উদাহরণ দিয়ে বুঝাচ্ছি। এই পেপারটা যথেষ্ট হালকা, এই পেপারটা যদি আমি এই কাঠটার উপর রাখি, কাঠটা যথেষ্ট ভারী, মনে কর এটা টিনের ছাদ, এটা যদি প্লেন হচ্ছে, এরকম প্লেন হতো তাহলে এই কাঠটা দেখ পড়লো, ছাদও ভেঙে পড়ে গেল। কিন্তু যদি এই টিনের ছাদটাকে আমি এরকম একটু মডিফিকেশন করে দিই, দেখ টিনের ছাদ নকশা করা আছে, এবার সেইখানে তোর কি বললো যে কোনো কারণে একটা ডাব পড়ে গেল, একটা হনুমান ঝাঁপি পড়লো, এটা কাঠ, বাস দেখ রেখে দিলাম, দাঁড়াচ্ছে।
হ্যাঁ স্যার।
ওই জন্যেই টিনের ছাদগুলো এরকম নকশা করা হয় যাতে কোনো ভারী জিনিস যদি ছাদের উপরও পড়ে তা টিনের ছাদ বা অ্যাডভেস্টার গুলো তাড়াতাড়ি ভেঙে না যায়, ওই জন্য এরকম নকশা করা হয়। এটা হচ্ছে মেন কারণ, বুঝলি?
হ্যাঁ স্যার।
তাহলে আমরা কি দেখলাম প্র্যাকটিক্যালে, যখন কাগজটা প্লেন ছিল ওর উপর যখন ওই কাঠের টুকরোটা দিলাম তখন কাগজটা ইজিলি কিন্তু পড়ে গেল, ওর ওয়েটটা সহ্য করতে পারলো না। যেই কাগজটাকে আমি ঢেউ খেলানো শেপ করলাম এধার ওধার মুড়ে, তখন কিন্তু কাঠের টুকরোটা ইজিলি কাগজের মধ্যে রয়ে গেল। ঠিক একই টাইপের আমাদের ওই টিনের চালগুলো কি হয়, ঢেউ খেলানো শেপ যত হবে মানে ওর এরিয়াটা মানে ক্ষেত্রফলটা কি হচ্ছে, ক্ষেত্রফল কম হচ্ছে। আর আমরা জানি যে চাপ সমান বল বাই ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল যত কম হবে চাপ তত বেশি দিতে পারবে। ওই জন্য ঢেউ খেলানো শেপ করলে ক্ষেত্রফলটা কমে যায় আর তাতে চাপটা বেশি নেওয়ার ক্ষমতা থাকে। অর্থাৎ অনেকদিন ধরে যদি কোনো বললাম না কোনো হনুমান ঝাঁপিয়ে যায় বা নারকেল গাছে নারকেল পড়ে যায়, টিনের চালটা অনেকদিন টেকসই থাকবে। আরেকটা কারণ হয়, এটা যদি এরকম ঢেউ খেলানো আকৃতি করা হয় তাহলে এর মধ্য দিয়ে সূর্য থেকে যে রশ্মিগুলো আসবে ওটা হচ্ছে বিক্ষিপ্ত প্রতিফলন হবে, বিক্ষিপ্ত প্রতিফলন হবে যাতে আলোক রশ্মিগুলো চারদিকে প্রতিফলনের পর চারদিকে ছড়িয়ে যাবে, ফলে নিচটা মানে ঘরের টিনের চালের নিচেটা একটু কি থাকবে, শীতল অনুভূত করবে। এই জন্য টিনের চাল বা অ্যাডভেস্টারের চালগুলো আমরা কার্ভ আকৃতি বা ঢেউ খেলানো করে থাকি।
Thank you sir.